বিষয়বস্তু দেওয়া হয়েছিল, সেটা হলো অমুসলিমদের সাথে মুসলমানদের চরিত্র কি হওয়া উচিত। আমরা বিশ্বব্যাপী দেখেছি বিভিন্নভাবে মুসলমানদের মধ্যে কিছু উগ্রতা তৈরি হয়ে অমুসলিমদের উপর আক্রমণ করার জন্য চেষ্টা চালানো হয়েছে। কখনো তাদের ঘর বাড়ি দখল করার চেষ্টা কেউ চালানোর চেষ্টা চালায় চালিয়ে মুসলমানদের কালারিং করার চেষ্টা চালাচ্ছে। এই সমস্ত সমস্ত সাম্প্রদায়িক উস্কানি সমস্ত সাম্প্রদায়িক উস্কানি বন্ধ করার জন্য ইসলামের দিক নির্দেশনার আলোচ্য বিষয় আজকের রহমতুল্লিল আলামিনের ফাউন্ডেশন থেকে দেওয়া হয়েছিল। কিন্তু যারা সাম্প্রদায়িক সম্প্রীতির এই আলোচনার অনুষ্ঠানকে বন্ধ করেছেন, আমরা এটা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে পারি, তারা সাম্প্রদায়িক সম্প্রীতির চরম শত্রুতার পরিচয় দিয়েছে। আমরা আমরা রাজপথে আন্দোলন করতে পারতাম, কিন্তু আমাদের আলোচ্য বিষয় ছিল ঘরোয়া কেন্দ্রিক। কারণ আমরা রসুল পাক মুহাম্মদ আরবি আলাইহিস সালামের জীবন শীর্ষক আলোচনা দিয়ে মুসলিম বিশ্বের সামনে আমরা রসুলের আদর্শকে সমুন্নত করতে এবং রসুলের সত্যিকার আদর্শ বাস্তবায়ন করার জন্য তার আদর্শ কি ছিল এগুলো প্রস্ফুটিত করতে চেয়েছিলাম। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে হলেও সত্য, যেই সোনার বাংলাদেশ স্বাধীন হয়েছিল ইনশাল্লাহর স্লোগান দিয়া, সেই আল্লাহর পেয়ারা নবী মুহাম্মদের আলোচনায় বাধা প্রদান করা হয়েছে। আমি আজকের এই অনুষ্ঠানে বিভিন্ন ওলামায়ে কেরাম আলোচ্য বিষয় আলোচনা করবেন। আমি শুধু এতটুকু আমার আলোচ্য বিষয় এখানে আলোচনা করে সংক্ষেপে শেষ করব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিশ্বের মধ্যে সবচেয়ে বড় সাম্প্রদায়িক সম্প্রীতির নবী ছিলেন। নবীজি বিশ্বের বুকে একটি দৃষ্টান্ত স্থাপন করেছে অমুসলিমকে কিভাবে তাদেরকে আদর তাদের আদর্শকে রক্ষা করতে হয়, তাদের অধিকারকে রক্ষা করতে হয়। আমরা তো দেখেছি কেউ গণতন্ত্রের জন্ম দিয়েছেন, কেউ সমাজতন্ত্রের জন্ম দিয়েছেন, ধর্মনিরপেক্ষতার জন্ম দিয়ে কখন আপনারা চেচনিয়ায় হামলা করেছেন, বসনিয়ায় হামলা করেছেন, ইরাক, ফিলিস্তিন, আফগানিস্তানে হামলা করেছেন, কখনো গরু জবাইয়ের নাম ধারণ করে ধর্মনিরপেক্ষতার স্লোগানধারী মোদী যখন মুসলমানদের উপর হামলা করে, তখন সেই মোদীদের সাম্প্রদায়িক উস্কানি দাঁত ভাঙ্গা জবাব দেওয়া আমাদের দায়িত্ব। আমরা আমরা সেগুলোই আজকে করতে চেয়েছিলাম। ইসলামের প্রকৃত আদর্শ কি? আল্লাহ রসুল বলেছেন, যদি তোমার কাছে কোনো তোমার কাছে কোনো অমুসলিম নিরাপত্তা নিয়ে থাকে, খবরদার তার প্রতি জুলুম করবে না, তার সম্পদগুলো অন্যায়ভাবে ছিনিয়ে নিবে না, তাকে অন্যায়ভাবে তার সম্পদকে লুণ্ঠন করবে না। যদি তুমি করো, ফাআনা হাজিজুহু ইয়াউমাল কিয়ামা, তোমার বিরুদ্ধে আল্লাহর আদালতে কিয়ামতে মামলা দায়ের করব। এই কথাগুলোই আজকে রাহমাতাল্লিল আলামিন ফাউন্ডেশনে হতো। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলো বুঝবার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।